ভুয়ো Travel Agency কম পয়সায় বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার প্যাকেজ ট্যুরের নাম করে বহু মানুষ কিন্তু প্রতারিত হচ্ছেন, প্রতারণা করা হচ্ছে। বাঙালি এমনি ঘুমান ভ্রমণ পিপাসু আমরা, পুজোর ছুটি আছে বা অন্যান্য ছুটিতে আমরা বিভিন্ন জায়গায়, শুধু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নয়, ভারতবর্ষের বাইরেও এখন বহু মানুষ ঘুরতে যান এবং এর জন্য নিজেদের হেডেক নেওয়ার চেয়ে অনেকেই প্রেফার করে কি বিভিন্ন Travel Agency, টিকিট কাটা থেকে নিয়ে যাওয়া, একদম নির্দিষ্টভাবে ঘুরে হোটেল বুক করা, সব তারা করে দেয় দেশে বিদেশে যেখানে যেতে চায়। এই সুযোগটাকে কাজে লাগিয়ে এই Travel Agency, এই যে সামনে পুজোর ছুটি আসছে, তারা কিন্তু ফাঁদ পেতে বসে আছে অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে খুব অল্প দামে অফার, যে কুলু মানালি উত্তর ভারত ঘুরিয়ে নিয়ে আসবো এই পয়সা, হয়তো বাস্তবে সেই পয়সা হয় না। আমি ভাবলাম যে তাহলে কম পয়সায় যখন হয়ে যাচ্ছে তাহলে এদের সাথে বুক করি। আপনি ওই অনলাইনেই করলেন, ওরা কিছু আপনাকে একটা ফর্ম টাইপ দিল, সেটা ফিল আপ করার পরেই যেটা হলো পেমেন্ট করার অপশন আসলো, আপনাকে একটা মেসেজও পাঠিয়ে দিল যে আপনার কনফার্ম হয়েছে হোটেল হ্যান ত্যান। কিন্তু যেদিন ঘুরতে যাবেন তার কয়েকদিন আগে দেখা গেল সে যে নম্বরে কন্ট্যাক্ট করে আপনার কথা হয়েছিল সেই নম্বরে আর ফোন যোগাযোগ করা যাচ্ছে না, ফোন সুইচ অফ। আপনাকে একা প্রতারণা করেনি, এরকম কিন্তু ওরা ওই সাইড থেকে বহু লোককে নির্দিষ্ট ডেটে দিয়েছে যে আপনাকে হাওড়া স্টেশন থেকে আপনাকে পিক করা হবে বা শিয়ালদা থেকে বা ওই এয়ারপোর্ট থেকে। সেখানে যেয়ে দেখলেন আপনার সমস্ত, কিন্তু আপনি নিজের পরিবার নিয়ে ঘুরতে যাবেন, একটা আনন্দ, একটা গোছানো, ভাবুন তো সেই মুহূর্তে দুদিন আগে বা আগের দিন বা যে দেখলেন যে তাদের সাথে আর যোগাযোগ করা যাচ্ছে না, তখন কিন্তু কুল কিনারা হারিয়ে একটা অতলে পড়া। হ্যাঁ, অনেকে বলতে পারেন ঘুরতে যাওয়াটা তো ফ্যাশন না, যে না, এটাও একটা লাইফের পার্ট হয়ে গেছে। মধ্যবিত্ত উচ্চবিত্ত থেকে শুরু করে সাধারণ খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষও কাছে পিঠে হলেও কিন্তু ঘোরাটাকে পছন্দ করে এবং লাইফে এটা খুব প্রয়োজন। আর সেটাকে নিয়েই কিন্তু একটা বিরাট প্রতারণা চলছে, দুই তিন রকম ভাবে চলছে। সেই বিষয়ে কয়েকটি সতর্কতা শুধু করব। সেই জন্যই বলবো যে প্রথমেই অনলাইনে দেখেই, অফার দেখেই, অবিশ্বাস্য কম দামে কোনো অফার দেখেই সহজে কিন্তু বুক করবে না। বুক করবে না এই অর্থে টাকা পেমেন্ট আগে করবেন না, আপনি আগে যাচাই করুন, তাদের ওয়েবসাইট দেখুন, তাদের অফিসে যেয়ে কথা বলুন। ফিজিক্যালি না দেখে অনলাইনে আপনি দেখলেনই না, তাদেরকে টাকা পেমেন্ট করে দিলেন, কোথায় তার হদিশ? তারা বলছে আমাদের অফিস অমুক জায়গা, আদৌ অফিস আছে তো? আপনি লোকাল ট্যুর অপারেটর নিন, আপনার পরিচিত যে সমস্ত কোম্পানি আছে, যারা অনেক অথেন্টিক কোম্পানি কিন্তু আছে, আমি নাম এখানে উল্লেখ করছি না, যারা কিন্তু প্যাকেজ ট্যুর করে এবং সব সাফল্যের সাথে তারা বিভিন্ন জায়গায় নিয়ে যায়, শুধু দেশে নয় বাইরে ইউরোপ থেকে শুরু করে ব্যাংকক বা অন্যান্য বিদেশেও নিয়ে যায় এবং ভারতবর্ষের যে কোনো জায়গায়, সাউথ ইন্ডিয়া বলুন, নর্থ ইন্ডিয়া বলুন, নর্থ ইস্ট বলুন, সব জায়গায় তারা ঘোরাচ্ছে। এইবার তাদের সাথে সরাসরি কথা বলুন, তাদের অফিসে যেয়ে কথা বলুন, তবে পেমেন্ট করুন এবং কখনোই পুরো পেমেন্ট নয়। আর এই ধরনের পেমেন্টের ক্ষেত্রে অনলাইন পেমেন্ট থেকে কিন্তু দূরত্ব বজায় রাখুন।
আপনি ব্যাংক ট্রান্সফার না করে যতটা পারেন ক্যাশে করুন, অথবা তাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বরে ট্রান্সফার করুন। আপনি ওই কিউআর কোড দিল বা লিঙ্ক দিল, সেখানে যে পেমেন্ট করার থেকে বিরত থাকুন, নাহলে কিন্তু প্রতারিত হবেন। এর সাথে আর একটা যেটা হচ্ছে সেটা হচ্ছে হোটেল বুকিং এর নামে ভুয়ো। আপনি হয়তো পুরীতে ঘুরতে যাবেন বা কাশ্মীর ঘুরতে যাবেন, দার্জিলিং ঘুরতে যাবেন বা অন্য এক্স ওয়াই জেড যে কোনো জায়গায়, আপনি অনলাইনে দেখলেন অমুক হোটেলে বা রিজনেবল প্রাইস আছে, তো আপনি সেখানে অনলাইনে হোটেলে বুক করলেন টাকা দিয়ে। এবার স্পটে যেয়ে দেখলেন সেই রুম আপনার নামে বুকিং হয়নি, এদিকে আপনি টাকা দিয়ে ফেলেছেন। ভুয়ো ওয়েবসাইট, ভুয়ো তথ্য ঘুরছে কিন্তু মোবাইলে, খুব সতর্ক। তাহলে কি করে আমরা এই হোটেল বুকিংটা করব? প্রথমে আপনি যেখানেই টাকা পেমেন্ট করার আগে সে হোটেলের সাথে কথা বলুন, অন মানে ওভার টেলিফোন কথা বলুন, তাদের সে অ্যাড্রেসের সাথে আপনি ভেরিফাই করুন, বিভিন্নভাবে লোকেশনটা ট্র্যাক করার চেষ্টা করুন, সব ঠিকঠাক আছে কিনা তারপরে পেমেন্ট করুন, এবং পেমেন্টটা পাওয়ার পরে যে বিলটা সেখানে জিএসটি নম্বরটা ঠিকঠাক আছে কিনা চেক করুন। যে কোনো Travel Agency যখন আপনাকে দেখছে তাদের জিএসটি নম্বরটা মিলিয়ে দেখুন, অনলাইনে দেখুন, তাদের গভর্নমেন্ট রেজিস্টার্ড কিনা সেটা দেখুন। এইগুলো না দেখে হুটহাট করে কিন্তু বুকিং করবেন না। বহু মানুষ, হাজার হাজার মানুষ প্রতিটা পিক সিজনে কিন্তু এরকম প্রতারিত হচ্ছে। তারা সেই মুহূর্তে কোথাও যেয়ে দেখছে হোটেল বুক করে গেছে, কিন্তু সে হোটেল, ভাবুন তো, পরিবার নিয়ে বা আপনি বন্ধুদের সাথে যা যেভাবেই গেছেন সেখানে যে আপনার হোটেল নেই। আর এইরকম যে ছুটির মরশুমে একটা হোটেল পাওয়া তখন কিরকম বীভৎস একটা অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়, মহিলা বাচ্চারা থাকলে সেটা অকল্পনীয়। আর একটা জায়গা আপনি প্ল্যান করেছেন ঘুরতে যাবেন, টোটালটাই ফ্রড। শুধু তাই নয়, আবার অনেক অনেক রকম অফার দিচ্ছে, অমুক উৎসব, এই সুন্দরবনে ইলিশ উৎসব, এখন তো রোজ সারা বছর ইলিশ উৎসব চলছে, মানুষকে নিয়ে যাচ্ছে পাঁচ হাজার ছ হাজার টাকা। বেশ কয়েকজনের সাথে অভিজ্ঞতা শেয়ার তাদের কাছে শুনলাম, বলে কিচ্ছু না, ওর চেয়ে বাড়িতে বসে থাকা ভালো। আপনাকে অনেক কিছু বলছে, এই করবে এই করবো, শুধু তারা খাওয়ার প্রলোভন দেখাচ্ছে, সকালে ইলিশ, দুপুরে ইলিশ, রাতে ইলিশ, এই হ্যান ত্যান খাওয়ার। আরে বাবা, শুধু খেতেই কি কেউ ঘুরতে যায়? একটা জায়গা তার একটা মনোরম পরিবেশ উপভোগ করতে যায়, সেখানকার প্রাকৃতিক পরিবেশ বা যা আছে সেগুলো দেখতে যায়, ও এনজয় করতে যায়, মনটাকে ফ্রেশ করতে যায়, শুধু খেতে যায় না। খাওয়ার প্রলোভন দিয়ে যাচ্ছে, আর আমরাও কিছু মানুষ যেন তার পেছনে ছুটছি, প্রত্যেকে প্রতারিত হয়ে ফিরে আসছে আর গাল দিচ্ছি, আবার পরের বার হয়তো যাচ্ছি। তাই এগুলো অথেন্টিকভাবে রিভিউটা নিন, মানুষ কি বলছে, যারা তাদের সাথে গেছে তাদের রিভিউটা নিন, আপনার পরিচিত কেউ যেয়ে থাকলে সেই ট্রাভেল এজেন্সির সাথে সেটা জানুন, তবেই যান। আর অনলাইন পেমেন্ট করার আগে একবার নয়, অন্তত দশ বার ভাবুন। এই ধরনের প্রতারণা কিন্তু শুধু এইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকছে না, যেটা আমি বললাম আগেই, কিউআর কোডে এদের এদের কিউআর কোড আপনি যদি স্ক্যান করেন, আপনার মোবাইল ফোন কিন্তু অনেক ক্ষেত্রে হ্যাক হয়ে যেতে পারে। আমি অথেন্টিক ট্যুর এজেন্সির কথা কিন্তু বলছি না, বহু ট্যুর এজেন্সি আছে, তারা সাফল্যের সাথে কাজ করছে, তারা আছে বলে আমরা ঘুরতে পারছি নিশ্চিন্তে। কিন্তু ফেক যারা আছে, অনলাইনেই শুধুমাত্র যাদের দেখা যায়, আপনি তাদের লিঙ্কে ক্লিক করলেন, আপনার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থেকে সম্পূর্ণ টাকা উধাও হয়ে যেতে পারে, আপনি বিভিন্ন রকম সমস্যায় পড়তে পারেন। তাই এখন থেকে সতর্ক হন, সাবধান হন। বাঙালি ভ্রমণ প্রিয়, আমরা যাবই ভ্রমণে, নিজের সব সুবিধা অনুযায়ী সাধ্য অনুযায়ী আমরা ঘুরতে যাব, কিন্তু ঘোরাটা যেন আমার একটা যন্ত্রণা, কারণ না হয়ে দাঁড়ায়, আমার সমস্যার কারণ না দেওয়া হয়, একটা তিক্ত অভিজ্ঞতার কারণ না হয়, আমি যেন ক্ষতির সম্মুখীন না হই, আমার নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয়, এগুলো খেয়াল রাখাটাও কিন্তু আমার দায়িত্ব। তাই সতর্ক হন, সাবধানে থাকুন। কোনো রকম প্রতারণা হলে উনিশশো তিরিশে ফোন করুন, সাইবার ক্রাইমে ফোন করুন, লোকাল থানায় আপনি অবশ্যই অভিযোগ জানান এবং সেইভাবে করে এগিয়ে যান। সতর্ক থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের কারোর সাথে যদি এই ধরনের কোনো অভিজ্ঞতা ঘটে থাকে, তিক্ত অভিজ্ঞতা, অবশ্যই সেটা আমাদের জানাবেন। আমরা এবং সবাই সেটা জেনে সতর্ক হবার চেষ্টা করব। ধন্যবাদ।